আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি নতুন একটি রেসিপি। চলুন রেসিপিটি আপনাদেরকে দেখাবো। আমি প্রথম একটা খালি বল নিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু গুলিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম ডাল বাটা, এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, এরপরে দিলাম ধইনা পাতা। এগুলাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম ফাটানো একটি ডিম। ডিমটাকেও ভালো করে মিশিয়ে নিব। আমার এগুলি ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি দিব এক চামচ রসুন বাটা, আধা চামচ লবণ, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো। এগুলাকে এখন আমি ভালো করে মিশিয়ে নিব। এগুলাকে আমি এখন ভালো করে মিশিয়ে নিব। সবগুলি মশলা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিলে কিন্তু রেসিপিটা অনেক মজার হবে। আমার এগুলো ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি সাথে দিয়ে দিব কাচকি মাছ। কাচকি মাছটা দিয়ে ভালো করে মশলার সাথে মাছটাকে মিশিয়ে নিতে হবে।
আমি এখন কাচকি মাছটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই যে আমার মাছটা মশলার সাথে ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি এগুলাকে এই রেসিপিটা কিন্তু ছোট বড় সবারই পছন্দ হবে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমার মিশানো হয়ে গেছে। আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে ছোট ছোট ইয়ে করে চামচের সাহায্যে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি। পাকোড়াটা কিন্তু অনেক মজা। এটা রুটি বা পরোটার সাথেও খাওয়া যায়, খালি সস দিয়েও খাওয়া যায়, ভাতের সাথেও খাওয়া যাবে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।